আজ আমি ওয়াটার পাইপ দিয়ে লেভেলিং করতেছি। এই ইউনিটটিকে আগে মার্কিং করতে হবে, মার্কিং করে দাগ দিতে হবে, দাগ করার পর কাটতে হবে, কাটার পর ড্রেসিং করতে হবে, তারপর পাইপ ফিটিং করে তারপর যখন এটা কনস্ট্যান্ট আস্তর করা হবে, তারপর অ্যাপ্লায়েন্সগুলো, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সগুলো ফিটিং হবে, তখনই এটা কাজটার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং কাজের সর্বোচ্চটা ব্যবহার করা যাবে। এই ফ্ল্যাটটি খুবই বড়, খুবই বড়, চমৎকার লাগছে বিষয়টা, খুবই চমৎকার, বিষয়টা খুবই চমৎকার।